মুশফিক ভাইয়ের সাথে আমাদের সবার চাইল্ডহুড জড়িত, বিশেষ করে আমাদের বয়সে যারা আছে। কিন্তু মুশফিক ভাই মাঠে আসছে তখন একটু স্বস্তি ফিরতো যে না, এখন একটু হয়তো স্টেবল হবে, এখন একটু রান হবে। ক্রিকেট এখন রাইট লিডারশিপের হাতে আছে। খেলাধুলার একটা বড় অর্জন গতকালকে আমাদের জাতীয় ফুটবল দল প্রায় বাইশ বছর পর ভারতকে হারালো প্রথমবারের মতো, এবং বাংলাদেশের মাটিতেই সেটা সম্ভব হয়েছে। একই সাথে আজকে আবার বাংলাদেশের প্রথম প্লেয়ার হিসেবে শততম টেস্ট খেললেন মুশফিক ভাই। আমি যদিও সারাদিন মিটিংয়ের পর মিটিং, এই কারণে পৌঁছাতে একটু দেরি হয়ে গেল, এই জন্য দেখতে পারলাম না। এবং নাইনটি নাইন রানে আজকে খেলা শেষ হয়েছে। কালকে উনি শততম টেস্টে শততম শত রান করবেন, এটা আমাদের জন্য একটা প্রাপ্তি।
ইনশাআল্লাহ।
এবং আশা করি ফলোড বাই মুশফিক ভাই আরও অনেক প্লেয়ার শততম টেস্টের মাইল ফলক ছুবে। এবং আসলে মুশফিক ভাইয়ের সাথে আমাদের সবার চাইল্ডহুড জড়িত, বিশেষ করে আমাদের বয়সে যারা আছে। যখন দেখতাম যে বাংলাদেশের অবস্থা খারাপ, কিন্তু মুশফিক ভাই মাঠে আসছে, তখন একটু স্বস্তি ফিরতো যে না, এখন একটু হয়তো স্টেবল হবে, এখন একটু রান হবে
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
বা মাঠে টিক টিকতে পারবো আমরা। তবে বাংলাদেশের ক্রিকেট একটা একটা ফেজ থেকে আরেকটা ফেজের দিকে যাচ্ছে। আমাদের একটা গোল্ডেন টাইম আমরা পার করেছি এবং সামনে সবসময় একটা ভালো সময়ের পরে আবার নতুন করে দাঁড়াতে একটু সময় প্রয়োজন হয়। আমরা মনে করি যে ক্রিকেট এখন রাইট লিডারশিপের হাতে আছে। আশা করি ফিউচারে আমরা ভালো করব। আমরা ফুটবলে ভালো করছি, আমরা অন্যান্য স্পোর্টসেও ভালো করছি, এবং আশা করি যে বাংলাদেশ স্পোর্টসের দিক থেকে পৃথিবীকে একসময় লিড করবে এবং আমাদের এই অর্জনগুলো আমাদেরকেও অনুপ্রেরণা দিবে, বাংলাদেশের মানুষকেও অনুপ্রেরণা দিবে স্পোর্টসকে সাপোর্ট করতে। সাসপেন্স থাকা ভালো। আগামীকালকে আশা করি ইনশাল্লাহ সেঞ্চুরিটা হয়ে যাবে এবং শততম টেস্টে মুশফিক ভাই শত রান করার মাধ্যমে বোঝা যাচ্ছে যে ওনার মধ্যে এখনও খেলা বাকি আছে এবং এটা শততম টেস্টেই থামবে না, এটা সামনের দিকে আরও আগাবে।
ইনশাআল্লাহ।
কথা হচ্ছিল, বলছিলাম এটাই যে আপনি যখন মাঠে নামতেন তখন আমাদের মধ্যে মনে হতো যে এখন একটু বাংলাদেশ বোধহয় ভালো করবে। এই জন্যই তো এই নামটা দর্শকদের পক্ষ থেকে বা ফ্যানদের পক্ষ থেকে যে মিস্টার ডিপেন্ডেবল, তো আমরা ডিপেন্ড করতাম, এটাই ওনার সাথে আলোচনা করছিলাম আর কি। আমি সর্বোচ্চ চেষ্টা করব আজকে মূলত অ্যাটলিস্ট লাস্ট ওভারটা যাতে দেখতে পারি এবং সেঞ্চুরির দিকে যাচ্ছিল যাচ্ছিল সেজন্যই তাড়াহুড়ো করে আসা, কিন্তু পৌঁছাতে পারিনি রাস্তায় জ্যামের কারণে। বাট আমি চেষ্টা করবো ইনশাল্লাহ মুশফিক ভাইয়ের সেঞ্চুরিটা দেখার।